এই লাইলাতুল কদরের ফজিলত বুঝতে হলে আগে বুঝতে হবে আপনাদের শানে নুযূল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিনাদের সামনে বসে বনি ইসরাইলের মধ্যে যেই মানুষগুলো ইবাদত করত, এই ইবাদত গুজারি মানুষের কি ফজিলত, এই মানুষগুলোর লম্বা হায়াত পাওয়ার পরে এই মানুষগুলো কিভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করেছে, এই কথাগুলো আল্লাহর রসুল সাহাবী কিরামের সামনে একটা একটা করে উপস্থাপন করতেছিলেন। আলোচনা করতে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের যারা আবিদ হয়, ইবাদত গুজারি বান্দা হয়, আল্লাহর পছন্দনীয় বান্দা হয়, এই মানুষগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাচ্ছিলেন। এরকম করে আল্লাহর রসুল বলতেছিলেন, বনি ইসরাইলের মানুষের হায়াত অনেক লম্বা ছিল। এই বনি ইসরাইলের মানুষ, একটা মানুষ যদি আবেদ হিসেবে নিজেকে পরিচিতি লাভ করাতে চাইতো, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হিসেবে পরিচিত হতে চাইতো, তাহলে সেই বনি ইসরাইলের একজন মানুষকে নিরবিচ্ছিন্নভাবে এক হাজার মাস ইবাদত করা লাগতো। এক হাজার মাস নিরবিচ্ছিন্নভাবে, বিরামহীন, কোনো বিরতি চলবে না, বিরামহীনভাবে ইবাদত করার পর এক হাজার মাস শেষ হওয়ার পর বনি ইসরাইলের একজন মানুষকে আবেদ বলা হতো, ইবাদত গুজারি বান্দা বলা হতো। অর্থাৎ এলাকার মধ্যে মানুষটাকে প্রসিদ্ধ আল্লাহর একজন গুণকীর্তনকারী, আল্লাহর একজন পছন্দনীয় বান্দা হিসেবে পরিচিতি লাভ করানো হতো। শুধু তাই না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুরুত্ব বোঝাতে গিয়ে পূর্ব নবী রসুলদের মধ্য থেকে ঘটনাগুলো শোনাচ্ছিলেন। আল্লাহর রসুল ডেকে বলেন, তামাম পৃথিবী শাসন করেছিল চারজন। একজন হচ্ছে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে বাদশাহ যুলকারনাইন, সেকেন্দার যুলকারনাইন রহমাতুল্লাহি আলাইহি। এই দুইজন মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সারা পৃথিবীর সমস্ত জায়গায় তারা শাসন কার্য পরিচালনা করেছিলেন। আর কাফেরদের মধ্যে দুইজন, একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বখতে নুসর। এই দুইজন সারা পৃথিবী শাসন করেছিলেন। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কিরামের সামনে আল্লাহর পক্ষের যে দুইজন ছিল, এই দুইজনের ব্যাখ্যা বিশ্লেষণ করতেছিলেন। তাদের রাজত্বের কথাগুলো, আল্লাহর গুণকীর্তনের কথাগুলো তাদের মাধ্যমে উপস্থাপন করে আল্লাহর রসুল সাহাবী কেরামের উদ্দেশ্য বললেন যে আল্লাহ পাকের পক্ষে যে দুইজন ছিল, আল্লাহ নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন বাদশা সিকান্দার যুলকারনাইন, এই দুইজন এই পৃথিবী শাসন করার সুযোগ পেয়েছিল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচশত মাস, আর যুলকারনাইন সে করেছিল পাঁচশত মাস। বলেন তো দুইজন মিলে হলো কত মাস?
জোরে বলেন না কত মাস? দুইজন মিলে সারা পৃথিবী শাসন করেছিল এক হাজার মাস। এই কথাগুলো যখন সাহাবী কিরামের সামনে বলতেছিলেন, সাহাবী কিরামের মনগুলো খারাপ হয়ে যাচ্ছিল। তাদের মতো হায়াত তো আমরা পাবো না, তাদের মতো শাসন কার্য পরিচালনা করতে পারবো না, আমাদের কি এরকম সওয়াব কামানোর সুবর্ণ সুযোগ নাই? অন্য বর্ণনার মধ্যে এসেছে আল্লাহর রসুল বনি ইসরাইলের একজন আবিদ ব্যক্তির কথা বলতেছিলেন, যার নাম হচ্ছে শামউন। এই শামউন নামক আবেদ ব্যক্তিটা আল্লাহর এত পছন্দনীয় বান্দা ছিল, আল্লাহকে রাজি খুশি করার জন্য এই শামউন নামক ব্যক্তিটা এক নয় দুই নয় এক হাজার মাস সারা রাত ইবাদত করেছিলেন। আবার দিনের বেলায় কাফের মুশরিকদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে প্রকাশ্য জিহাদের ঘোষণা করে কাফের মুশরিকদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে চলতেন, মুজাহিদের ভূমিকা পালন করতেন। আল্লাহর রাসূল সেই শামউন নামক ব্যক্তির কথাই বলতেছিলেন যে এক হাজার মাস ইবাদত করেছে শুধু রাতের বেলায়, দিনের বেলায় জিহাদের কার্যের মধ্যে ছিল। এই ব্যক্তিটাকে আল্লাহ পাক পছন্দ করেছে, এই ব্যক্তিটাকে আল্লাহ পাক এতটা ভালোবেসেছে। এই কথাগুলো সাহাবী কেরাম শুনে শুনে মাথা নিচু করে দিচ্ছিল আর নিজেরা ভাবতেছিল আমাদের কি এই সুবর্ণ সুযোগ হবে না, সেই রকম হায়াতও পাবো না, সেই রকম ইবাদত করার শক্তিও তো আমাদের সামনে নাই। আল্লাহর রসুল তাদের অবস্থাগুলো বুঝতে পারলেন। আল্লাহর রসুল বুঝলেন সাহাবী কিরাম কষ্ট পাচ্ছে, কি জন্য কষ্ট পাচ্ছে। এই কষ্টটা দূর করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, আপনার সাহাবী কিরাম যারা আছে তাদের কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। বনি ইসরাইলের এক হাজার মাসের ইবাদতের করার কথা শুনে আপনার সাহাবী কিরাম কষ্ট পেয়েছে, তারা ইবাদত করতে পারবে না। কিয়ামতের দিন শ্রেষ্ঠ উম্মত হওয়ার পরেও শ্রেষ্ঠত্ব বজায় রেখে বেশি ইবাদত গুজারি হিসেবে উঠতে পারবে না। আপনি আপনার সাহাবীদেরকে বলুন তোমরা মাথা তোলো আর তোমরা এই মুহূর্তে শোনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।